রোগ জন্য সংগ্রাম করেছেন ধোয়া করেছেন জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম মধ্য দিয়ে আমরা প্রচীবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা এর বিজয় আমাদের নতুন সংগ্রহ নিয়ে এসেছে দীর্ঘদিনের সে স্তূল্পের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ তরুণরা আমাদের ভবিষ্যৎ তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা ভিত্তিক

আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গুরুত্ব